হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠীর গুদ মারবো কালকে রে, তোর পরশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো। কালকে ছেলে। বল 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 বল
হ্যালো,
বল খানকি ছেলে বল।
না, আপ- আপনি কি বলছেন?
আমি অনুব্রত মন্ডল বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছে এটা। এ খানকি ছেলে, বল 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 বল। তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি।
না না
পরশু যখন পরশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না, কি হয়েছে, মানে ঘটনাটা কি আপনি?
খানকি ছেলে জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
এ খানকি ছেলে, এই পরশু তো কাল পরশু ডেপুটেশনের ডেট কর। আরে খানকি ছেলেকে বার করে তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না, শালা খানকি ছেলে।
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
খানকি ছেলে কথা বলেছি, তোর মাকে আমার খুব ইচ্ছা হচ্ছে রে, কবে তোর মাকে আর বউকে এই খানকি ছেলে কবে দিবি?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
মাথা তোর আমি ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন ডেট কর। ওকে অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। দেখ রাস্তা করে ধর তো, ধর এটা ফোনে ধর। এসপি কে ফোন করছিস?
না না, আমাকে ফোন এসছে, ওরা ওরা রেড করতে গেছে তো।
ছেলে। হ্যাঁ, তোর বাবা রেড করতে গিয়েছে রে, তোর বউ, তোর বউ ন্যাকেট হয়ে গিয়েছিল।
রেড
রাষ্ট্রকে ধর, রাষ্ট্রকে। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি অনুব্রত মন্ডল বলছি। এই খানকি ছেলেটাকে সরাবে না নাকি? হ্যাঁ একবার খানকি ছেলে পরশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখুন আমি। এ আমার দশ হাজার লোক হয়েছে বোলপুরে, এ বলেছে খানকি ছেলে, এই খানকি ছেলে বলেছে দশ হাজার বারো হাজার লোক হয়েছে। হম, এ কাজলের গু খায় তাই রে খানকি ছেলে, তাই তো রে ভুল বললাম।
আমাদের আমরা কারোর লোক নই, আপনি ভুল ভাবছেন।
হ্যাঁ ভাই, তোর বউকে আমাকে নিয়ে এসেছি, আমার গান মারাইছে মাথা তোর। এই পরশু ডেপুটেশনে ডেট কর, আমি যাবো থানাতে, ওর চুলের মুঠি ধরে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে। বার কর যা, তোর গোষ্ঠী মেরে দেবো।
আপনি এভাবে কেন বলছেন? হ্যাঁ স্যার, নমস্কার স্যার, বলুন স্যার।
আর ওই সিঙ্গি যাচ্ছিল নুরুল বলে আমাদের একটা ছেলে,
হ্যাঁ স্যার, ওই আমি খবর পেয়েছি, গাড়ি অলরেডি পাঠিয়েছি স্যার। ওই তিনজনের নাম আছে, ওই তিনজনকে অ্যারেস্ট করতে বলে দিয়েছি স্যার।
হাসপাতাল নিয়ে যাও, আগে নিয়ে যাও।
ঠিক ঠিক আছে, গাড়ি পাঠিয়ে দিয়েছি স্যার ওখানে।